আমার খুব প্রিয় ভাজন লোক রাজনীতিতে আমি অত্যন্ত সম্মান করে থাকি উনি যে কথাটুকু বলেছেন জিয়াবাদ আর মজিবাদ চলবে না প্রিয় বন্ধুগণ যে জিয়া বাংলাদেশে গণতন্ত্র ফেরাত দিয়েছে যে জিয়া বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছে যে জিয়া মুসলিম দরবারে বাংলাদেশকে পরিচিতি লাভ করেছে যে জিয়া সার গঠন করেছে যে জিয়া খাল খনন করে মানুষকে সেচের ব্যবস্থা করে দিয়েছে যে জিয়া বাংলাদেশের আত্ম সামাজিক অবস্থা ফিরিয়ে নেওয়ার জন্য সকল দলের নেতাদেরকে নিয়ে একটা ঐক্য করে দেশ পরিচালনা করেছে সেই জিয়াকে নিয়ে জিয়াবাদকে নিয়ে কোন কূটতি না করাই আরেকজন আবুল হাসনাত আমার ছাত্র নেতা আমরা আপনাদেরকে স্নেহ করি সম্মান করি স্বাধীনতা যুদ্ধে আমরাও যখন চব্বিশ বছর বয়স ছিলাম আপনারও এখন আমাদের চেয়ে অনেক কম বয়স আপনার আমাদের মতো সত্তর রাশি হবেন তখন আপনার বাবা যদি এই কথা বলা হয় আপনি জীবিত থাকলে তখন আপনারও মনো হবে আমার নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বাংলাদেশে একজন গ্রহণযোগ্য নেতা বাংলাদেশে অত্যন্ত গুরুজন ব্যক্তি এমন কথা উনি রাজনীতিতে বলেন না কোনো দলের কোনো মতের আত্মসম্মান হানি হয় সেই মির্জা ফখরুলকে অসুস্থ অবস্থায় শেখ হাসিনা কয়েকবার কারাগারে পাঠিয়েছে আপনি বলেছেন বিএনপির নেতারা নাকি আওয়ামী লীগকে পুনর্বাসিত করার চেষ্টা করছে আমরা স্পষ্ট করে বলে দিতে চাই বাংলাদেশের এই আন্দোলন এই হাসিনার পতন শুধু জুলাই আগস্টের মধ্যেই সীমাবদ্ধ ছিল না যে আন্দোলনের মধ্যে দিয়ে ষোলো বছর আগে আমরা বাংলাদেশের সকল মানুষকে নিয়ে সকল গণতান্ত্রিক দলকে নিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে আমরা কঠোর আন্দোলন করেছি জেল চলুন আমরা অন্যায় অত্যাচার সব সহ্য করেছি রাতে আমাদের গো হারাম ছিল আমরা কবরস্থানে ঘুমিয়েছি আমরা হাঁটু পানিতে দাঁড়িয়ে রাত পার করেছি আমাদের মামলা হাজার হাজার মামলা চল্লিশ লক্ষ আমাদের বিএনপি নেতা কর্মীর বিরুদ্ধে মামলা আজকে তাই সে আন্দোলনরত দলের মহাসচিব এবং দলকে নিয়ে অনুগ্রহ করে এমন কত এমন মুহূর্তে আপনার বলা ঠিক হবে না যেই মুহূর্তে ডক্টর ইনোস কখন মুক্তের রক্তের বিনিময়ে অর্জিত বাংলাদেশের গণতন্ত্রের